প্রিয় বন্ধুরা, ভালোবাসি অঙ্ক চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা দশম শ্রেণি গণিত অধ্যায় 7 এর কষে দেখি 7.1 এর part-5 করব। তোমাদের বইতে দেখো 126 নম্বর পৃষ্ঠাতে 10 পর্যন্ত প্রশ্নগুলো আমরা সলভ করে নিয়েছি। আজ আমরা 11 থেকে শুরু করব। তাহলে 11 দাগের প্রশ্ন শুরু করার আগে বলি, যারা আমার ক্লাসে আজ নতুন জয়েন করেছো তারা আগের ক্লাসগুলি ডিসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে দেখে নিও, আর পরবর্তী ক্লাসগুলি কন্টিনিউ করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। শুরু করছি 11 নম্বর প্রশ্ন। ও কেন্দ্রীয় একটি বৃত্তের AB ও CD দুটি জ্যাকে বর্ধিত করলে তারা পরস্পরকে P বিন্দুতে ছেদ করলে প্রমাণ করি যে কোণ AOC minus কোণ BOD সমান টয়েস অফ কোণ BPC। প্রশ্নটি আমরা খাতায় লিখে নিয়েছি। এবার এই প্রশ্ন অনুসারে আমরা একটি চিত্র অঙ্কন করে নেব। তাহলে প্রথমে ও কেন্দ্রীয় একটি বৃত্ত অঙ্কন করে নিয়েছি। এবার AB ও CD দুটি জ্যাকে বর্ধিত করলে তারা পরস্পরকে P বিন্দুতে ছেদ করলে, অর্থাৎ আমরা দুটো জ্যাকে নেব যাদেরকে বর্ধিত করে দিয়েছি, বর্ধিত করে দিলে তারা পরস্পরকে P বিন্দুতে ছেদ করলো। এটা নাম দিলাম AB আর এই জ্যাটার নাম দিলাম CD। তাহলে এই AB আর CD জ্যা দুটি পরস্পরকে বর্ধিত করলে P বিন্দুতে ছেদ করেছে। আমাদের প্রমাণ করতে হবে কোণ AOC minus BOD, AOC, তাই আমরা AO এবং OC যুক্ত করে নিলাম। AOC minus BOD, তাহলে BO এবং OD যুক্ত করে নিলাম। BOD এই কোণটা থেকে এই কোণটা মাইনাস করলে যে মান পাবো সেটা হবে টোয়াইস অফ BPC, BPC এর সমান, এর দ্বিগুণের সমান। তাহলে আমরা প্রশ্ন মতো চিত্রটি অঙ্কন করে নিয়েছি। এবার আমরা প্রদত্ত লিখে নেব। তাহলে প্রদত্ত ও কেন্দ্রীয় বৃত্তের AB ও CD জ্যা দুটিকে বর্ধিত করলে P বিন্দুতে ছেদ করেছে। এবার আমরা প্রমাণ করব কোণ AOC minus BOD। তাহলে প্রামাণ্যতে লিখছি কোণ AOC minus কোণ BOD সমান টয়েস অফ কোণ BPC, যেটা আমাদের বলেই দেওয়া রয়েছে। এটা করার জন্য আমরা অঙ্কন করলাম OA, OC, OB, OD যুক্ত করে নিয়েছি। তাই লিখছি অঙ্কন OA, OB, OC, OD এবং আমরা আরেকটু যুক্ত করে নেব, এই BC যুক্ত করে নেব। তাহলে BC যুক্ত করে নিলাম, যুক্ত করে নিলাম। তাহলে এবার আমরা চলে আসছি সরাসরি প্রমাণে। প্রমাণ প্রথমত দেখো, এখানে ত্রিভুজ BCP, এই ত্রিভুজের ক্ষেত্রে PB বাহুকে এদিকে বর্ধিত করা হয়েছে। তাহলে এটা হচ্ছে বহিস্থ কোণ। আমরা জানি বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান, এই দুটো কোণের সমষ্টির সমান। তাহলে আমরা লিখতে পারি ত্রিভুজ BCP এর বহিস্থ কোণ ABC সমান অন্তঃস্থ বিপরীত কোণদ্বয় হচ্ছে কোণ BCP plus কোণ BPC। এটা আমাদের 1 নম্বর হয়ে থাকলো। এবার দেখো এখানে এই AC চাপের ওপর কেন্দ্রস্থ কোণ AOC এবং বৃত্তস্থ কোণ ABC। তাহলে আমরা লিখতে পাচ্ছি AC চাপের ওপর কেন্দ্রস্থ কোণ AOC এবং বৃত্তস্থ কোণ ABC। সুতরাং আমরা লিখতে পারি কোণ AOC সমান টয়েস অফ কোণ ABC। আবার এবার দেখো এই BD চাপের ওপর, এই চাপের ওপর কেন্দ্রস্থ কোণ হচ্ছে BOD, এটা কেন্দ্রস্থ কোণ, আর বৃত্তস্থ কোণ BCD, এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। তাহলে আমরা লিখছি BD চাপের ওপর কেন্দ্রস্থ কোণ BOD এবং বৃত্তস্থ কোণ কোণ BCD। সুতরাং আমরা লিখতে পারি কোণ BOD সমান টয়েস অফ কোণ BCD। এবার দেখো যদি আমরা এটাকে দিলাম 2 আর এটাকে দিলাম 3, 2 থেকে 3 বিয়োগ করে দিচ্ছি, AOC থেকে আমরা BOD বিয়োগ করে দিচ্ছি, তাহলে 2 মাইনাস 3 অর্থাৎ কোণ AOC minus কোণ BOD সমান টোয়াইস অফ কোণ ABC minus twice কোণ BCD। দেখো টোয়াইস অফ কোণ ABC minus twice of কোণ BCD বা কোণ AOC minus কোণ BOD সমান, এখানে দেখো টোয়াইস অফ কোণ ABC minus কোণ BCD। এবার দেখো 1 নম্বরে আমরা লিখেছিলাম বহিস্থ কোণ ABC সমান BCP plus BPC। এই যে ABC সমান হচ্ছে BCP plus BPC, এই ABCর জায়গায় আমরা ওই মানটা বসিয়ে দেব সমান, তাহলে ABCর জায়গায় আমরা লিখছি টোয়াইস অফ এখানে কোণ BCP plus কোণ BPC minus কোণ BCD। এখন দেখো BCP আর BCD এটা কিন্তু একই কোণ হচ্ছে, অর্থাৎ এই কোণটি আর এই কোণটি একই কোণ, তাই আমরা লিখতে পারি সমান টোয়াইস অফ কোণ BPC, যেহেতু কোণ BCP ও BCD একই কোণ, একই কোণ, তাহলে একই কোণ হলে এটা থেকে এটা মাইনাস করলে এটা বাদ হয়ে যাচ্ছে, থাকছে শুধু টোয়াইস অফ BPC। অর্থাৎ আমাদের কিন্তু এটাই প্রামাণ্য বিষয় ছিল, কোণ AOC minus কোণ BOD সমান টোয়াইস অফ কোণ BPC প্রমাণিত হলো। এরপর 12 নম্বর প্রশ্ন দেখো, ABCD চতুর্ভুজের এ বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্ত অঙ্কন করা হলো যেটি BCD বিন্দু দিয়ে যায়। প্রমাণ করি কোণ CBD plus CDB সমান হাফ অফ কোণ BAD। প্রশ্নটি আমরা খাতায় লিখে নিয়েছি, সেই মতো ছবিটি অঙ্কনের জন্য, সহজে অঙ্কনের জন্য আমরা প্রথমে এ বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্ত অঙ্কন করে নিয়েছি। এই বৃত্তের উপর এবার BCD বিন্দুগুলো স্থাপন করলাম। এবার এদের যোগ করে দিলে ABCD চতুর্ভুজটি অঙ্কন করা হলো, যার এ বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্ত অঙ্কন করা হলো যারা BCD বিন্দু দিয়ে গেছে। প্রমাণ করি যে CBD অর্থাৎ BD কে যুক্ত করে নিলাম, CBD প্লাস CDB, CDB এই কোণটি, এই দুটো কোণের সমষ্টি হাফ অফ কোণ BAD, BAD এই কোণটির অর্ধেক। এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমরা প্রথমে প্রদত্ত লিখে নিচ্ছি। ABCD চতুর্ভুজের এ বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্ত অঙ্কন করলাম, বৃত্ত অঙ্কন করা হলো যেটি B C ও ডি বিন্দু দিয়ে যায়, ডি বিন্দু দিয়ে যায়। আমাদের প্রমাণ করতে হবে CBD plus CDB সমান হাফ অফ BAD। তার জন্য আমরা BD কে যুক্ত করেছি, তাই লিখছি BD যুক্ত করা হলো, যুক্ত করা হলো। এবার আমরা চলে আসছি প্রামাণ্যতে। প্রামাণ্য, তাহলে আমাদের প্রমাণ করতে হবে কোণ CBD plus কোণ CDB সমান হাফ অফ কোণ BAD। সরাসরি এবার আমরা প্রমাণে চলে আসছি। খুব সহজ একটি প্রমাণ এটি। এই প্রমাণটি করার জন্য আমরা এবার একটু অঙ্কন করে নিচ্ছি। AC যুক্ত করে নিলাম, খুব সহজ, AC যুক্ত করে নিলাম, যুক্ত করে নিলাম। এবার চলে আসছি সরাসরি প্রমাণে। প্রমাণ প্রথমত দেখো, এই যে BC চাপের ওপর, এই চাপের ওপর কেন্দ্রস্থ কোণ BAC আর বৃত্তস্থ কোণ হচ্ছে BDC। তাহলে আমরা লিখছি BC চাপের ওপর কেন্দ্রস্থ কোণ BAC এবং বৃত্তস্থ কোণ BDC। BC চাপের ওপর কেন্দ্রস্থ কোণ BAC এবং বৃত্তস্থ কোণ BDC। সুতরাং আমরা লিখতে পারি কোণ BAC সমান টোয়াইস অফ কোণ BDC। আবার এবার দেখো CD চাপের ওপর, CD চাপের ওপর কেন্দ্রস্থ কোণ CAD এবং বৃত্তস্থ কোণ CBD। তাহলে আমরা লিখছি CD চাপের ওপর কেন্দ্রস্থ কোণ CAD এবং বৃত্তস্থ কোণ CBD। সুতরাং আমরা লিখতে পারি কোণ CAD সমান টোয়াইস অফ কোণ CBD। এবার আমরা যদি এই BAC এবং CAD এই দুটোকে যোগ করে দিই তাহলে পুরো কোণটা পেয়ে যাব BAD। অর্থাৎ এই দুটোকে যদি আমরা যোগ করে দিই তাহলে দেখো, সুতরাং কোণ BAC plus কোণ CAD সমান টোয়াইস অফ কোণ BDC plus twice of কোণ CBD, বা এই দুটো কোণ যোগ করলে আমরা পুরো কোণটা পাচ্ছি BAD। কোণ BAD সমান এখান থেকে 2 কমন নিলে আমরা পাচ্ছি B কোণ BDC plus কোণ CBD, বা আমরা 2 দিয়ে এদিকে ভাগ করে দিলে লিখতে পারছি হাফ অফ কোণ BAD সমান কোণ BDC plus কোণ CBD। এটাই কিন্তু আমাদের প্রামাণ্য বিষয় ছিল। সুতরাং আমরা লিখে দিতে পারি কোণ BDC plus কোণ CBD সমান হাফ অফ কোণ BAD প্রমাণিত। এরপর 13 নম্বর প্রশ্ন দেখো, ত্রিভুজ ABC এর পরিকেন্দ্র O এবং OD BC বাহুর উপর লম্ব, প্রমাণ করে যে কোণ BOD সমান BAC। প্রশ্নটি আমরা খাতায় লিখে নিয়েছি, সেই মতো এবার চিত্র অঙ্কন করে নেব। প্রথমে বলা আছে ত্রিভুজ ABC এর পরিকেন্দ্র O, তাই আমরা একটি বৃত্ত অঙ্কন করে নিয়েছি। এর মধ্যে এবার আমরা একটি ত্রিভুজ অঙ্কন করে নেব। নাম দিলাম ABC। তাহলে এই বৃত্তটি এই ত্রিভুজের পরিবৃত্ত হলো, তার কেন্দ্র হলো O। OD BC এর উপর লম্ব, তাহলে এখান থেকে BC বাহুর উপর লম্ব টানলাম OD। প্রমাণ করি যে BOD, তাহলে BOD এই কোণটি সমান BAC, BAC এই কোণটি, এই কোণটি আর এই কোণটি সমান, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমরা প্রদত্ত লিখে নিচ্ছি, ত্রিভুজ ABC এর পরিকেন্দ্র O, পরিকেন্দ্র O এবং OD BC বাহুর উপর লম্ব, BC বাহুর উপর লম্ব। প্রমাণ করতে হবে কোণ BOD সমান BAC। তাহলে প্রামাণ্য কোণ BOD সমান কোণ BAC। এটা প্রমাণ করার জন্য আমরা একটু অঙ্কন করে নেব। অঙ্কন, এখানে OC যুক্ত করে নিলাম, তাহলে OC যুক্ত করে নিলাম, যুক্ত করে নিলাম। এবার চলে আসছে আমরা প্রমাণে। খুব সহজ ছোট্ট একটি প্রমাণ। দেখো, প্রথমে আমরা এই BOD এবং COD এই দুটো ত্রিভুজকে সর্বসম প্রমাণ করব। তাহলে ত্রিভুজ BOD এবং ত্রিভুজ COD এর মধ্যে তিনটে শর্ত আমাদের সমান দেখাতে হবে। তাহলে এর মধ্যে OD সাধারণ বাহু, সাধারণ বাহু, দেখো OD দুটো ত্রিভুজেরই বাহু, OD যেহেতু লম্ব তাহলে এটি আর এটি দুটোই হচ্ছে সমকোণ। তাহলে আমরা লিখতে পারি কোণ BDO সমান কোণ CDO, যেহেতু OD লম্ব BC, এবং OB সমান OC একই বৃত্তের ব্যাসার্ধ, OB সমান OC একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে তিনটে শর্ত সমান দেখালে আমরা বলতে পারি ত্রিভুজ BOD সর্বসম ত্রিভুজ COD। দুটো ত্রিভুজ সর্বসম হলে তাদের অনুরূপ কোণ, অনুরূপ বাহু সব সমান হয়। তাই আমরা বলতে পারি এই কোণটি আর এই কোণটি, এই দুটো অনুরূপ কোণ সমান। অর্থাৎ আমরা লিখছি কোণ BOD সমান কোণ COD, ব্র্যাকেটে লিখে দিলাম সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ, অনুরূপ কোণ, দুটো কোণ। এইবার দেখো এই BC চাপের ওপর, BC চাপের ওপর কেন্দ্রস্থ কোণ BOC এবং বৃত্তস্থ কোণ BAC। তাহলে আমরা লিখছি BC চাপের ওপর কেন্দ্রস্থ কোণ BOC এবং বৃত্তস্থ কোণ BAC। তো আমরা জানি কেন্দ্রস্থ কোণ BOC সমান বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অর্থাৎ টোয়াইস অফ কোণ BAC। এবার BOC কে আমরা লিখতে পারি, দেখো BOC এটাকে আমরা লিখতে পারি BOD plus COD। তাহলে এখানে লিখছি বা BOD plus COD সমান টোয়াইস অফ কোণ BAC।
আর এক্ষুনি আমরা প্রমাণ করেছি বিওডি আর সিওডি কোণ দুটো সমান, তাই আমরা সিওডি পরিবর্তে এখানে লিখে দেবো বিওডি। কোণ বিওডি প্লাস কোণ বিওডি সমান টয়েস অফ কোণ বিএসি। দুটো বিওডি, তাই আমরা এখানে লিখছি টয়েস অফ কোণ বিওডি সমান টয়েস অফ কোণ বিএসি। উভয় পাশ থেকে 2 2 কেটে গেলে আমরা লিখতে পারছি কোণ বিওডি সমান কোণ বিএসি। এটাই আমাদের প্রামাণ্য বিষয় ছিল, প্রমাণিত হলো। আজ তাহলে 13 পর্যন্ত কমপ্লিট হলো। এর পরের ক্লাসে আমরা 14 দাগ থেকে শুরু করব। তো পরের ক্লাসগুলি কন্টিনিউ করার জন্য এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনের অল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও। কোথাও বুঝতে অসুবিধা হলে বা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও।